এই জমিতে পেঁপে চাষের কিসের সমস্যা, মাটির নাকি জাতের? প্রশ্ন আপনার কাছে। এটা দেখেন, দেখার পরে বলেন তো, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে বলতে পারবেন যে এটা কি কারণে এই পেঁপের প্রজেক্টটা এমন দেখাচ্ছে? একই জাত যদি আপনার ম্যানেজমেন্ট বা পদ্ধতি যদি ভুল হয় তাহলে আপনারও হতে পারে এই ধরনের গাছের কন্ডিশন। অর্থাৎ পেঁপে চাষের ক্ষেত্রে আমরা যে গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা হেলায় ছেড়ে দিই, অবহেলায় আমরা কেয়ারলেস হিসাবে আমাদের ফসলকে আমরা লাগাই এবং তাকে ভুলে যাই যে এটা আমার টাকার গাছ। এই জায়গাতে খেয়াল করেন যে পেঁপে গাছে একটা জিনিস খেয়াল রাখতে হয়, বর্ষার টাইমে এমনিতেই পানি সহ্য করতে পারে না এবং উঁচু জমিতে বেলে দোআঁশ মাটিতে পেঁপে রোপণ করতে হয়। তারপরেও যদি সেখানে হয় malching পেপার, malching পেপারের কাজটা কি? আর্দ্রতা ধরে রাখা। তো সেটাই যদি হয় তাহলে পেঁপের গাছ আপনাকে আর্দ্রতা মুক্ত চায়, মানে আর্দ্রতা থেকে বাঁচতে চায়। তো সেখানে আপনি আর্দ্রতা দিয়ে দিলেন, তাহলে রেজাল্টটা কী হতে পারে এমন? সেটা হোক গ্রিন লেডি হোক, কিউট লেডি হোক, সুইট বল অথবা রেড কিং, যাই হোক না কেন, যদি পদ্ধতি হয় malching পেপার আর যদি গাছের গোড়ায় মাটি না থাকে, ড্রেনের ব্যবস্থা ঠিক না থাকে, অথবা আপনার আগাছায় ভরা জমি থাকে, তাহলে আপনার ক্ষেত্রেও রেজাল্টটা এমনই আসবে যা আপনি দেখতে পাচ্ছেন। পেঁপের গাছে নিউট্রিশন ডিফিসিয়েন্সির কারণে একই গাছ কোনো সময় পুরুষের ক্যারেক্টার ধারণ করে, কোনো সময় উভয় লিঙ্গ ক্যারেক্টার ধারণ করে, আবার কোনো সময় যখন নিউট্রিশন প্রপারলি পায় তখন এমনভাবে ফলও ধারণ করে। কিন্তু সক্ষমতার উপর ডিপেন্ড করে যে ওই গাছ কতটুকু ফলন দিবে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এই গাছের গ্রিন লেডি জাত, কিন্তু ম্যানেজমেন্ট অর্থাৎ গাছে যে নিউট্রিশন দরকার সেইটা না পাওয়ার কারণে এই গাছে ফলনটা আপনি দেখবেন দশ কেজি পনেরো কেজি। কিন্তু এই একই গাছ যদি তাকে ভালো প্রপার মেনটেন করা হতো, প্রতি বিশ দিন পর পর নিউট্রিশন দেওয়া হতো, গাছের গোড়া মাটিতে বেঁধে দেওয়া হতো এবং ড্রেনের ব্যবস্থা প্রপারলি রাখা হতো, তাহলে এই গাছই আপনাকে একশো বিশ কেজি পর্যন্ত ফলন দিত। দোষটা কার, জাতের নাকি মাটির নাকি আপনার? প্রশ্নটা থেকে গেল আপনার কাছে, নিশ্চয়ই অ্যান্সারটা দিবেন। Thank you.